বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র বীরত্বের স্মারক বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বৃহস্পতিবার নির্বাচন কমিশন সচিবালয়ের অডিটোরিয়ামে মুক্তিযোদ্ধাদের হাতে বীর মুক্তিযোদ্ধা খচিত জাতীয় পরিচয়পত্র প্রদান অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিশেষ এই পরিচয়পত্র মুক্তিযুদ্ধের মূল্যবোধকে ছড়িয়ে দেবে প্রজন্ম থেকে প্রজন্মে। সিইসি আরও বলেন, গণতন্ত্র ও অর্থনৈতিক উন্নয়নের মধ্য দিয়ে দেশের মুক্তিযোদ্ধাদের অর্জন টিকিয়ে রাখতে হবে। প্রায় 2 বছর পর আবারও বীর মুক্তিযোদ্ধাদের জন্য এই বিশেষ স্মার্ট কার্ড বিতরণ শুরু হয়েছে। প্রথম দফায় 104 জন জাতির শ্রেষ্ঠ সন্তানদের হাতে বিশেষ পরিচয়পত্র তুলে দেন নির্বাচন কমিশনাররা। ধারাবাহিকভাবে সব মুক্তিযোদ্ধারা পাবেন বীর মুক্তিযোদ্ধা খচিত বিশেষ এই জাতীয় পরিচয়পত্র।
আপনাদের কার্ডের সঙ্গে বীর মুক্তিযোদ্ধা লেখা থাকবে, এটা সত্যি আমাদেরকে খুব আনন্দ দিচ্ছে, আপনাদেরকেও নিশ্চয়ই আনন্দ দেবে। এই কার্ডটিও আপনারা থাকবেন না, কিন্তু আপনার সন্তানদের কাছে, আপনার নাতি নাতনিদের কাছে এটা আর্কাইভ হয়ে থাকবে। এটাকে কখনোই হারাবেন না, এটা কিন্তু বীরত্বের একটি স্মারক।